পথশ্রীর হতশ্রী দশা, নির্মাণের কয়েক মাসের মধ্যে ফাটল রাস্তায়, উঠল দুর্নীতির অভিযোগ। ঘটনা ঝালদা ১ নম্বর ব্লকের ইচা গ্রাম পঞ্চায়েতের নতুনডি গ্রামে। অভিযোগ, ঝালদা খামার লিংক রোড থেকে নতুনডি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত পিসিসি রাস্তার বেহাল দশা। নির্মাণের মাস কয়েকের মধ্যেই এই বেহাল দশার অভিযোগ। গ্রামবাসীদের অভিযোগ, জমি দান করে রাস্তা তৈরি করা হয়েছিল, কিন্তু বছর ঘুরল না, তার আগেই ফাটল দেখা দিল রাস্তায়। উঠছে নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ। নিয়ম মেনে লাগানো হয়নি বোর্ড। তদন্তের দাবি জানিয়েছেন বাসিন্দারা। ইচাগ গ্রাম পঞ্চায়েতের প্রধান শিবেশ্বর মাহাতো বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনার কথা বলেছেন। কংগ্রেসের জেলা সাধারণ সম্পাদক দেবদুলাল চট্টরাজের দাবি, দুর্নীতি হয়েছে, উচ্চ পর্যায়ের তদন্ত হোক। বিজেপির জেলা সাধারণ সম্পাদক শঙ্কর মাহাতো দাবি করেছে, ঠিকাদারদের পার্সেন্টেজ দিতে হয় বিভিন্ন দপ্তরে, তাই এই অবস্থা। অন্যদিকে purulia জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতোর বক্তব্য, বেনিয়ম হয়ে থাকলে তদন্ত হবে।